হ্যালো, কেমন আছো সবাই? আজকে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার।
এক্সাইটেড।
আমরা এখন যাচ্ছি প্রি ওয়েডিং এ। প্রচুর দেরি হয়ে গেছে, ওদের আসার কথা ছিল 7টার সময়, আমরা বাড়ি থেকে বেরিয়েছি 7:15। প্রথমে যাচ্ছি ময়দান। হ্যাঁ,
এটা বলো যে আমি কিন্তু 6টার 5:40-এ ঢুকে গেছি।
5:40-এ না, তুমি যখন ঢুকেছো তখন 6:15 বাজে।
না না,
হ্যাঁ, তুমি ঢুকেছো 6:15, তখন আমি উঠলাম। আমি অ্যালার্ম দিইনি কত, আমি ভাবছি ঘুম ভেঙে যাবে।
আমি 5:50-এ ঢুকে গেছি।
না, মোটেই না। তো এখন যাচ্ছি, প্রথমে যাচ্ছি ময়দান, তারপরে যাব ভিক্টোরিয়া, তারপরে লাস্টে হচ্ছে নর্থ কলকাতা। এই হচ্ছে প্ল্যান সারাদিনের। প্রচন্ড গরম অলরেডি, গাড়ির মধ্যে ভাগ্যিস এসি চলছে, নাহলে আমি মরে যেতাম।
প্রিন্সেপ ঘাটে বলো।
প্রিন্সেপ ঘাটটা তো ওখানেই, ওই ভিক্টোরিয়ার পাশেই প্রিন্সেপ ঘাটটা।
ও আচ্ছা।
প্রিন্সেপ ঘাটেই আমরা গাউনটা পরবো।
হ্যালো। হ্যাঁ, আমি অরিন্দম বলছি। আমাদের প্রি ওয়েডিং এর শ্যুট ছিল আজকে। কত দূর তোমরা? আমরা অলমোস্ট ইয়ের কাছে, ময়দানের কাছে। তোমরা ওখানে আছো?
সারাদিন আজকে বেশ অনেকগুলো জায়গার পরপর ঘুরতে হবে বলে আমরা একটা গাড়ি বুক করেছি। অরিন্দম অ্যাকচুয়ালি আজকে সকালবেলা অনেক ভোরে বেরিয়ে এই গাড়িটা নিয়ে একেবারে ওর বাড়ি থেকে আমার বাড়িতে চলে এসছে। আমরা দুজনের কেউই খুব একটা ভোরবেলা উঠতে পারি না বলে সকালের কলকাতা দেখার সুযোগ খুব একটা হয় না। তাই ময়দানের দিকে যাওয়ার সময় জানলার কাছের বাইরে শহরের এই যে আস্তে আস্তে ঘুম ভাঙা, সেটা দেখতে বেশ লাগছিল। আমরা এসে পৌঁছে গেছি ময়দানে, যেখানে আমাদের প্রি ওয়েডিং এর শ্যুটটা হবে। আমাদের যে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করবে তারা এখনো এসে পৌঁছায়নি, সেই জন্য আমরা একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করে খানিকটা টাইম কিল করছি। এখানে এই সুন্দর পলাশ ফুলের গাছটা দেখলাম, আর দেখো ফুলগুলোর রংটা একদম আমার শাড়ির সাথে ম্যাচিং, সেই জন্য সুযোগ পেয়ে এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। হাঁটতে হাঁটতে আমরা একটু দূরে চলে গেছিলাম, এমন সময় আমাদের ভিডিওগ্রাফার ফোন করলো আমাদের, আর ওরা বললো যে ওরা অলরেডি এসে গেছে। তো আমরা তাড়াহুড়ো করে স্পটে গিয়ে দেখি ওরা অলরেডি আমাদের জন্য অপেক্ষা করছে ওখানে। এরপরে শ্যুট করা শুরু হলো। এই সুন্দর পিঙ্ক কালারের গাছটা দেখে ওরা বলল যে কিছু ফটো আর ভিডিও প্রথমে এখানে শ্যুট করা হবে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে পোজ দিতে আমাদের দুজনেরই প্রথমে একটু নার্ভাস লাগছিল, কারণ এরকম এক্সপিরিয়েন্স আমাদের আগে কখনো হয়নি যে ক্যামেরা নিয়ে শ্যুট হচ্ছে আর আমরা নানা রকম পোজ দিচ্ছি। পুরো ব্যাপারটাই আমাদের কাছে খুব নতুন।
রাখো, কথাবার্তা বলো, আসো, ক্লোজ থাকো, সবাই থাকবে। হ্যাঁ, একে অপরকে দেখো, স্মাইল করে রাখবে।
ও বলছে পুরো গাছের ফুল তুলে নেবে সবকিছু।
না, কিন্তু বেশি তুলিনি তো।
বেশি তোলোনি, আরো তুলবে? সর্বনাশ।
এরপরে আমরা যাচ্ছি ময়দানেরই অন্য একটা লোকেশন। যাওয়ার সময় ওরা অরিন্দমকে বলেছে কিছু ফুল তুলতে, তো পুরো গাছ একদম ঝেড়ে প্রচুর এই পিঙ্ক কালারের ফুল তুলে নিচ্ছে।
তো
কাজে টেনে নাও, কাজে টেনে নাও, কাজে টেনে নাও ওকে।
পড়ে গেলাম তো।
থাকো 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 থাকো, এক পায়ে তাকাও, এক পায়ে তাকাও, থাকবে এইভাবে, এইভাবে থাকো। অরিন্দম ছোটো করে একটা ফোরহেড কিস করো, আমাকে দেখবে না, দেখবে না, তাকাও, ফোরহেড কিস করো।
পুরো রাস্তাটা হাঁটবো ওইদিকে সোজা।
এরপরে আমরা এই লোকেশনটাতে এসেছি। এখানে দেখলাম দুপাশে বেশ অনেকগুলো বড় বড় গাছ আছে আর মাঝখান দিয়ে চলে গেছে একটা সরু রাস্তা। তো এখন এখানে আমরা কিছু ছবি আর ভিডিও শুট করব।
হাঁটো হাঁটো, তাকাও দিকে এবার, আমার সামনে তাকাও, আমার তাকাও, একদম টেনে নাও, ওকে নিয়ে যাও একে, ব্যাস দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। সাইড তাকাও, আবার একে উপায় তাকাও, সাইড তাকাও, আবার তাকাও এক অপরের দিকে, দাঁড়িয়ে পড়ো। তোমরা না বেঁকে যাচ্ছ তো, এদিকে চলে, তাকাও ওর দিকে, নিয়ে যাও ওকে, অরিন্দমকে নিয়ে যাও। গ্রেট, চল দাঁড়িয়ে পড়ো আরেকবার। 3 2 1, তাকাও ওর দিকে, যাও, কাট, আরেকবার যাও।
করো না, হাসো, কথা বলো,
ছোড়ো,
ছোড়ো ছোড়ো।
সুন্দর সুন্দর, এই তো হাসছো, ভালো লাগছে, হাসো,
এই তো হয়েছে হয়েছে।
আসো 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 আসো, স্মাইল করে, আমার দিকে না, স্মাইল স্মাইল, আমার দিকে না, রাখো, হ্যাঁ একদম থাকবে, এভাবে থাকবে। এবার হাত নামিয়ে দাও, অরিন্দম স্মাইল স্মাইল, আরে ক্যামেরা দেখাবে না,
এরপরে আমরা এই জায়গাটাতে এসেছি। এখানে ভিক্টোরিয়ার একটা খুব সুন্দর ব্যাকড্রপ দেখা যাচ্ছে। প্রথম দিকে নিজেদের যতটা জড়ভরতের মতো লাগছিল, এখন জড়তাটা অল্প হলেও খানিকটা কেটেছে। এখন বুঝতে পারছি প্রি ওয়েডিং এর যে পারফেক্ট সিনেম্যাটিক ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, অ্যাকচুয়ালি তার পেছনে মানে বিহাইন্ড the scene আর কি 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 কাণ্ডকীর্তি চলে।
আরে ফোরহেডে কিস করো, হোল্ড করো, কিসটা হোল্ড করো।
এরপরে আমাদের বলা হয়েছে হাত ধরে রাস্তা পার হতে। রাস্তা জীবনে অনেকবারই পেরিয়েছি, কিন্তু এবারেরটা মনে হচ্ছিল একটু বেশি ডিফিকাল্ট।
হয়নি, আবার যাও, এসো।
তাকাও তাকাও, ওদিকে ওদিকে তাকাও, তাকাও ওদিকে।
ময়দানে শ্যুট করা হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি ভিক্টোরিয়াতে। কিন্তু ভিক্টোরিয়া যাওয়ার আগে আমরা দুজনেই একবার ড্রেস চেঞ্জ করব। তো ড্রেস চেঞ্জ করার জন্য আমরা এখন এসেছি সাউথ সিটি মলে। উইকডেজে যে সাউথ সিটি মলে এত ভিড় হবে আমি একদমই এক্সপেক্ট করিনি। ইভেন বাথরুমে ঢুকে যে আমি ড্রেস চেঞ্জ করছিলাম, বাথরুমটাও একদম পুরো প্যাকড। ভিক্টোরিয়াতে আমি ওয়েস্টার্ন পরছি, তো এই সাদা গাউনটা ইউএস থেকে আমি নিয়ে এসেছিলাম, তো ওইটা পরেছি। আর অরিন্দম আমার সাথে ম্যাচিং করে পরছে কোট আর প্যান্ট। আজকে বাইরে প্রচন্ড গরম পড়েছে। আমরা বাইরে এখন চলে এসে আমাদের ড্রাইভার কাকুকে ফোন করছি, উনি এলে গাড়ি করে আমরা এখান থেকে যাব ভিক্টোরিয়া। আর আমাদের ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররা ওখানে আমাদের জন্য অলরেডি অপেক্ষা করছে। গাড়িতে উঠে হঠাৎ মনে পড়লো যে এই প্রেস অন যে নেলসগুলো সেগুলো আমি লাগাবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়নি লাগানোর। তো ভাবলাম গাড়িতেই লাগিয়ে নিই, কিন্তু লাগিয়ে এখন মনে হচ্ছে এগুলো খুব একটা স্টার্ডি নয়, যে কোনো মুহূর্তে এগুলো খসে পড়ে যাবে।
অনেক দিন পর ভিক্টোরিয়াতে এলাম। সত্যি কথা বলতে লাস্ট যে কবে ভিক্টোরিয়াতে এসেছিলাম আমার ভালো করে মনেও নেই।
চলো ঘোরো ঘোরো, আস্তে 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 আসো মৌবানি, দুজনেই আস্তে কথা বলো, কথা বলো, হাঁটো আস্তে আস্তে, আরেকবার যাও।
হলো না, হলো না, দেখো সোজা, এই তো, এই তো, ছোট ছোট ছোট, এই তো।
তাকাও।
প্রচুর দৌড়াদৌড়ি আর ছোটাছুটির পর ফাইনালি আমাদের ভিক্টোরিয়া শ্যুটটা শেষ হলো। এই প্রচণ্ড গরমে ছোটাছুটি করে আমরা দুজনেই প্রচণ্ড টায়ার্ড। অরিন্দম তো অলরেডি ওর কোটটা কখন যে খুলে ফেলে দিয়েছে আমি নিজেও খেয়াল করিনি। বাকিরা আমাদের অলরেডি প্রচণ্ড তাড়া দিচ্ছে, কারণ এরপরেও আমাদের আরেকটা লোকেশন আছে যেখানে গিয়ে শ্যুট করতে হবে, আর সেটা এখান থেকে বেশ অনেকটাই দূরে। সূর্যের প্রচণ্ড তেজের মধ্যেও ভিক্টোরিয়াটাকে এত সুন্দর লাগছিল কি বলবো। আর এই গরমের মধ্যেও ফুলগুলো সার্ভাইভ করছে দেখে আমি তো একদম অবাক। যাই হোক, ভিক্টোরিয়াকে শেষবারের মতো বিদায় জানিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে, যেটা হচ্ছে নর্থ কলকাতায়। পৌঁছে গেছি আমরা হাতিবাগানের কাছে। পার্কিং পেতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু শেষমেশ হাতিবাগানের একটা জায়গা পাওয়া গেছে যেখানে পার্কিং করা যাচ্ছে। নেক্সট রাউন্ড অফ শ্যুট শুরু করার আগে আমরা ভাবলাম কিছু খেয়ে নিই, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি আর প্রচন্ড টায়ার্ডও লাগছে। প্লাস আমাদেরকে আরেক দফা ড্রেস চেঞ্জ করতে হবে। অরিন্দম অলরেডি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, হয়তো বুঝতে পারছো। আর আমাকে গাউনটা ছেড়ে পরতে হবে একটা শাড়ি। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া তো হবেই, তার সাথে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিতে পারবো। সেই জন্য আমরা এসেছি এখন আমিনিয়াতে। খাওয়া দাওয়া শেষ, শুরু হয়ে গেছে আমাদের ফাইনাল রাউন্ড অফ শ্যুট।
একদম একবার তাকিয়ে থাকো, এক তাকিয়ে থাকো, ক্লোজ ক্লোজ, ওকে ডান।
দাও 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 দাও, কাছে টানো, কাছে কাছে, এই তো, এই।
ভাই ঢুকছি, একা বই তাকাও, নিজেদের কথাবার্তা বলো, স্মাইল করে, দাঁত বার করে স্মাইল করে কথাবার্তা বলো। তাকাও, একা বই তাকাও, হ্যাঁ দেখাচ্ছি, দেখাও। চলো হাঁটো হাঁটো হাঁটো, 1 2 3 চলো। তাকাও আস্তে, স্মাইল, একা বই তাকাও, আসো, একা বই তাকাও, আস্তে আস্তে আস্তে, স্লো ডেড স্লো, স্মাইল করে যা হবে, স্মাইল করে কথা বলো,
আমারও তাই।
তাকাও, কথা বলো, ওই তাকাও, ওদিকে একটু ইশারা করে দেখাও ওকে, মোবানিকে।
নিতাই পুঁজি, ও এটা একটা রাইম।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, সেম জিনিস করবে। হাতটা দাও, বাড়াও, দেখো, নাও, টেনে নাও, ক্লোজ আসো, হোল্ড, একটা ফোরে কিস করো, ওকে, হ্যাঁ ছেড়ে দাও, একভাবে তাকাও, স্মাইল, ঠিক আছে, দাঁড়াও,
করবে পজিশন।
সূর্যের আলো পড়ে এসছে আর চারিদিকে বেশ অন্ধকার হতে শুরু করে দিয়েছে। এটাই আমাদের লাস্ট শ্যুট, এরপর আমরা বাড়ি ফিরে যাব।
আমাকে দাও, হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, খুব শিগগির আবার কথা হবে।